ডারে, বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। হায়রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা ছে যার গাই দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোডারে, বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। হায়রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড় দমের জিগির কর, পাইলেও পাইতে পারো আল্লাহ রে। আমার আমার ছাড় দমের জিগির কর, পাইলেও পাইতে পারো খোদা রে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। হায় রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না আর। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। হায় রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি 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 বিষম পিরিতি, পিরিতি কই জনা জানে রে।
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তার রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে, হায়রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা ছে যার গাই দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোডারে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে, হায়রে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আসসালামু আলাইকুম। এই গানটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি ভাইরাল করে দিবেন। আমার নাম এমডি কাশেম মির্জা, জামালপুর সরিষা বাড়িতে আমার বাড়ি।
আর একটা গান শোনান, ভালো একটা গান শোনাবেন, ঝাক্কাস, সবাই শোনেন।
হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতে থাকে আল্লাহর ইশারা, থাকে আল্লাহর ইশারা। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতে থাকে আল্লাহর ইশারা, থাকে আল্লাহর ইশারা। ধ্বংস পেলে যাবে মারা যার কথা বলে আর যান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। ওরে বান্দা লাগছে দান্দা করলাই নাই আল্লাহর ফিকির, বৃক্ষরাজি তরুলতা ওই নামে করে জিকির, ওই নামে করে জিকির।
ওরে বান্দা লাগছে ধান্দা, করলাই নাই আল্লাহর ফিকির। বৃক্ষরাজি তরুলতা ওই নামে করে জিকির, ওই নামে করে জিকির। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়াছেন আল্লাহ, আল্লাহ রাসূলের গুণগান গাউরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান।
ও ভাই, ওই শাহবাগে বসে সকাল কি এলাকায় কিছু হচ্ছে?
হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান।
তো বালি তো হচ্ছে না, বলে ই হবে তা হবে সে হবে। হ্যাঁ,
আল্লাহ রাসূলের গুণগান গাউরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান।
শাহবাগে শাহবাগে কি হচ্ছে? হাইকোর্টের সামনে রায় হবে।